জামাই ষষ্ঠী স্পেশাল অ্যাডভান্স বুকিং তো একে বলে। বুকিং কার বাপ লেভেলে হচ্ছে ভাই, সব ধুলিসাৎ করে দেবে তো। এটা কি দেখছি আমি? জাস্ট সি ইট বন্ধুরা, ইয়েলো কালারের ঝড়, আবার ইয়েলো কালারের ঝড় দেখতেই পাচ্ছ, তোমরাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিচ্ছু বলবো না, সবটা তোমাদের সামনে প্রুফ খোলা রয়েছে। কলকাতার ভিতরে 1টা 5, এই হন্যে দুপুরবেলা আমি বাইরে বেরোতে মানে ভয় পাচ্ছি। কালকে আমার বাবা একটি নতুন ফোন কিনেছে, সেটা বিলটা একটু প্রবলেম হয়েছে, আমি যাবো যে একটা দোকানে, মানে রিলায়েন্স ডিজিটালে যাবো, সেটা যাওয়ার আমার অবকাশ হয় না। বাপরে কি গরম, আমি বেরোতেই চাইছি না, এরকম রোদ্দুর, এরকম তাপপ্রবাহ। আর সেখানে আইনক্স সাউথ সিটি বন্ধুরা 1টা 5-এর শো এরম ইয়েলো কালার করে দিয়েছে, এবং তার রেসপন্স কি, 280 টাকার টিকিট ফিলিং ফার্স্ট বন্ধুরা, 280 টাকা ভাবা যায়, 280 এরম রেসপন্স, বাপ রে বাপ, মানে লোকে পুরো লোকারণ্য একদম আইনক্স সাউথ সিটি। চলো তারপরে দেখাচ্ছি পিভিআর ডায়মন্ড প্লাজার 4টে 25, সেটাও ইয়েলো কার্ড, তোমরা দেখতেই পেলে, নিজেরাই দেখতে পেলে এরম রেসপন্স। বন্ধুরা খোলো আর দেখো, রেসপন্স দেখো কাকে বলে ভাই, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। What a response, boomerang just boom হয়ে গেছে। আমি এটা দেখেছি। ইভেন কি 6টা 55-র যে শোটা, সেটাও দেখো এখন থেকেই এতটা বুকিং রয়েছে। 6টা 55-র শো তো 6টা 50-এ বোঝা যাবে যে কী রেসপন্স, তাই না? যাই হোক, সিনেপলিস লেক মল 2টো 5-এর শো, এরম রেসপন্স, মানে আজকে সব জায়গায় বুম রেসপন্স আছে। 5টা 15 তো এরম রেসপন্স, দেখো দেখো দেখো, তোমরাই দেখতে পাচ্ছ, আমার আর নতুন করে কিছু বলার নেই, তোমরা সাইডে দেখে নাও, জাস্ট সি it the response. বন্ধুরা আমি একটা করে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি নিজে স্ক্রিনশট তুলছি। What a response, what a response. And 7:30, সন্ধ্যে 7:30, এখন থেকে এরম বুম, এরম বুম বন্ধুরা। এখন ঘড়িতে বাজে 11টা 40, 39, দেখতেই পাচ্ছ। তার মধ্যেখানেও এখন থেকে এরকম বুম। আমি একটা স্ক্রিনশট তুললাম তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। যাই হোক, এটা সিনেপলিস লেক মলের গল্প চলে গেল। সিনেপলিস অ্যাক্রোপলিস বন্ধুরা 11টা 25-এর শোটা তো খুলতেই দিচ্ছে না, কারণ 11টা 25 টাইম পেরিয়ে গেছে। যাই হোক, ওটা তো একটা মোটামুটি রেসপন্স তো থাকবেই। 5টার শোটাতেও আমরা দেখতে পাচ্ছি 22টা মতন টিকিট সেল হয়ে গেছে। আবার 7টা 50-এর শোটাতেও দারুণ রেসপন্স, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 22-25টা টিকিট সেল হয়ে গেছে। আইনক্স সিটি সেন্টার সল্ট লেক 12টা 45-এর শো, সেখানেও আমরা দেখতে পাচ্ছি এই চাঁদি ফাটা রোদ্দুর, এরকম কাদ, মানে একদম বলে না মাথা ফাটা গরম যাকে বলে, সেই রকম গরমেও আমরা দেখতে পাচ্ছি 15টা মতন টিকিট সেল হয়ে রয়েছে। এসভিএফ নরেন্দ্রপুরে যাই, হ্যাঁ আমরা এসভিএফ নরেন্দ্রপুরে দেখি যে গল্পটা কী ঘটেছে। এসভিএফ নরেন্দ্রপুরেও আমরা দেখতে পাচ্ছি সেম সিমিলার রেসপন্স, নিচের দিকে মানে 5টা 6টা টিকিট, উপর দিকে 5টা 6টা, মানে 12টা মতন টিকিট সেল। 1:30টার শো, ভাই রে ভাই, এসভিএফ নরেন্দ্রপুরে 6:30টার শো, দেখো রেসপন্স। বলছি না গরমের জন্য লোকে যেতে পারছে না, আর কিছুই না, মানে গরমটা একটু কমছে তো বিকেল থেকে খেলা ঘুরে যাচ্ছে। রাত্রি 9টার সময় 3টে টিকিট সেল, ইয়ার কি হচ্ছে, রাত্রি 9টার সময় বাংলা ছবি দেখতে লোকে যাচ্ছে, তুমি বুঝতে পারছো? This is a response man.
এবং যেখানে কোনোদিন বাংলা ছবি চলে না, INOX city centre to Rajarhat, সেখানে রেসপন্সটা দেখো বন্ধুরা, এরকমভাবে খেয়ে ফেলেছে পুরো এখন থেকেই। এটার স্পট বুকিং বাকি আছে এখনও। বন্ধুরা, পিভিআর অভনিতে চলে আসবো, 6:40। রেসপন্সটা দেখো বন্ধুরা, যথেষ্ট ভালো রেসপন্স আছে পিভিআর অভনি। এটা আরও সময় দাও, 6:40-এ 6টার সময় খুলবে, দেখবে আরও রেসপন্স দেখতে পাবে। যাই হোক, হাইল্যান্ড পার্কে যদি আমরা 4টে শোটাতে চলে আসি, রেসপন্স দেখো হাইল্যান্ড পার্কের 4টে শোতে, হায় ভগবান, আমি জাস্ট তোমাদেরকে একটু স্ক্রিনশট করিনি নিজে আর তোমাদেরকে দেখাই। What are response Highland Park. Highland Park প্রায় 50 seats are booked already. Highland পার্কে বিশাল বড় শো, হ্যাঁ, একটা শোটাতেও যদি আমরা খুলে দেখি মোটামুটি সেখানেও আমরা দেখবো মোটামুটি 15টা মতন টিকিট সেল হয়ে গেছে। এবং হাইল্যান্ড পার্কের 4টে শোতে ভয়ঙ্কর রেসপন্স। অতীন্দ্র ব্যারাকপুর বন্ধুরা রেসপন্স তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা খুলেছি, তোমরা দেখো, সব কিছু কিন্তু বাইরে থেকে ইয়েলো কার্ড দেখে হয় না, ভিতরে খুলতে হয় তার জন্যে। আর খুলে দেখো কি response. This is the power of superstar Jeetda. Star Theatre বন্ধুরা, স্টার থিয়েটার একটা ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা শোয়ের ভিতরে মোটামুটি 5-10টা টিকিট বুকিং আছে। 5:50, খেলা তো আসল ঘুরিয়েছে 5:50। ও মাই গড, কি বুকিং রে ভাই, কি বুকিং, তোমরাই দেখো, তোমরাই দেখো, এরম লেভেলে খেয়ে ফেলেছে। আর স্টার থিয়েটার কিন্তু প্রায় 900 সিটের সিঙ্গেল স্ক্রিন, হ্যাঁ, মানে it's a huge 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 booking, huge booking, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা দারুণ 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 রেসপন্স। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, এইটাতেও কিন্তু বেশ ভালো রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। দেখো মানে এটা বেশ ভালো রেসপন্স কিন্তু আমরা এই শোটাতেও দেখতে পাচ্ছি, দুটো শোতেই, মানে 1:40 এবং 7:35। নভিনাতে দেখি, নভিনাতে 12:45-এর শো রয়েছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ওই 10-12টা মতন টিকিট সেল আছে। এগুলো সব স্পট বুকিংয়ের খেলা চলে। আইনক্স ফার্ম রাঙ্গলি মল, এই হলটা মানে জাস্ট সব ঘুরিয়ে দিয়েছে ভাই, খেলা ঘুরিয়ে দিয়েছে। এই হলটাতে কটা, এটা 160 টাকার টিকিট, ওপরের রোটা দেখো জাস্ট রো হাউসফুল করে যাচ্ছে পরপর পরপর। This is the response বন্ধুরা। অশোকাতে তো পুরো স্পট বুকিং হয়, অজন্তাতেও স্পট বুকিং হয়, তো অশোকা অজন্তা এগুলো স্পট বুকিংয়ের ওপরেই থাক। তাও মোটামুটি আমি দেখতে পাচ্ছি 20-22টা অশোকাতে বুকিং হয়েছে, অজন্তাতেও মোটামুটি 20-22টা কি আরও বেশিই হবে এখানে অজন্তাতে যা রেসপন্স দেখছি, তোমরা দেখতেই পাচ্ছ অজন্তার রেসপন্স। তো অজন্তাতেও ওরকমই হবে, অজন্তা 1:50, তাও এই হন্যে দুপুরবেলা বলছি তোমাদেরকে, তা ওটাই তো বলছি। 3টের শোতে এসভিএফ বারুইপুরে দারুণ রেসপন্স আছে, 7:45-এও বেশ ভালো রেসপন্স এবং 12:40-এও, মানে প্রত্যেকটাতেই এসভিএফ বারুইপুর জাস্ট কি ক্যাশ। এবং নজরুল তীর্থতেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা ভালো রকম টিকিট সেল আছে, মানে দেখা যাচ্ছে যে ওই 10-12টা মতন টিকিট সেল আছে, যথেষ্ট ভালো সেটা। অন্যান্য কোনো ছবির তো সেই রেসপন্স নেই, এটা তো মানতেই হবে। মোটামুটি কলকাতার রেসপন্স অনুযায়ী এটাই। এবং রূপমন্দির বেলঘরিয়া বেশ ভালো রেসপন্স দিচ্ছে, দেখতেই পাচ্ছ এই this is the response, মোটামুটি ভালোই ইয়ে হচ্ছে। এই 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 ছিল তোমাদের মোটামুটি বক্তব্য। আর এবার তোমাদেরকে আসি হচ্ছে বাইরের জায়গায়, Uma Talkies Bakrahat, sorry sorry sorry, আমি একটা দারুণ জিনিস মিস করেছি। উমা টকিজ বাখরাহাট কিন্তু অলরেডি হাউসফুল করে দিয়েছে দেখছিলাম। হ্যাঁ, উমা টকিজ বাখরাহাট শোটাই উঠে গেল, জাস্ট 12:45-এ শো ছিল আর এখন 11:43 বাজে। তো কনফার্ম হাউসফুল করে দিয়েছে। যাই হোক, এবার আসি আমরা হুগলিতে। আমার হুগলির রেসপন্স কী আজকে সেটা আমি দেখবো, যেহেতু আমার নিজের জায়গা আগে হুগলিটাই দেখবো, দেন আরও জায়গাগুলো দেখবো, তোমাদেরকে দেখবো এবং তোমাদেরকে দেখাবো। লাইভ করি না আমি এটা। হুগলিতে দেখো, হুগলিতে দেখো 7টা 15 শো, ইয়েলো কার্ড দেখতে পাচ্ছ, এসভিএফ সিনেমাস দেখতে তোমরাই দেখো। তো this is the response বন্ধুরা, আর কিচ্ছু বলার নেই। হুগলিতে এরম রেসপন্স, জাস্ট বুম হাউসফুল 7টা 15। আমি চেষ্টা করছি এই শোটার পাবলিক রিয়াকশন নেওয়ার, but it's amazing, boom response, just boom response এটা। এবং 3টে 15তেও আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর রেসপন্স। এই গরম, এই রোদ্দুর, এরকমই 12টার সময় শো বন্ধুরা, দেখো তার ভেতরেও এরম রেসপন্স ভাই, এরম চাঁদি পাটা রোদ্দুর, তারপরেও লোকে যাচ্ছে। আর টিকিট প্রাইস কিন্তু কম না, হ্যাঁ, 150 টাকার ওপরে। উদয়নে যদি দেখি 4টে 15, সেখানেও কিন্তু বুম রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। বললাম না, বুমেরাং জাস্ট বুম করে দিয়েছে। 6টা 45, সেটাতেও আমরা যদি দেখি সেখানেও কিন্তু ভয়ঙ্কর রেসপন্স এবং স্পট বুকিং বাকি আছে বন্ধুরা, হাউসফুল যাবে। আমি এই শোটা তো কনফার্ম বলছি, 7টা 15 শো একদম চোখটি বন্ধ করে ফুল প্যাকড আপ হাউসফুল যাবে। 3টে 40 বন্ধুরা, এস সিনেমা হাট চন্দননগর, চন্দননগরে এরম রেসপন্স বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, it is boom response, কারণ এখানে কিন্তু স্পট বুকিংটাই বেশি হয়। যাই হোক, তো তারপরে মগরা টগরা সাইডে যদি যাই, মগরা টগরাতেও দেখতে পাচ্ছি আমরা মোটামুটি 4-5টা করে টিকিট সেল আছে। এখানে কিন্তু একদম স্পট বুকিং ছাড়া আর কিচ্ছু হয় না। গুডউইন সিনেপ্লেক্স শ্রীরামপুর, সেখানেও আমরা দেখতে পাচ্ছি দুটো তিনটে করে টিকিট সেল আছে। সুষমাতে তো রয়েছে, চলো আর কিছু বলার নেই এগুলো। হুগলি মিটে গেল, এবার যাবো আমরা বহরমপুরে। বহরমপুরের মোহন টকিজ এবং সিলভার স্ক্রিন, এই দুটোতে কীরকম অবস্থা সেটা আমরা দেখব। অলরেডি ওয়েস্ট বেঙ্গল বহরমপুর খুললাম এবং বহরমপুরে দুটো সিনেমা হলেই এসছে এই ছবিটা, এবং দুটো সিনেমা হলের ভিতরে 1টা 40 যদি আমরা দেখি, মোটামুটি 4টে মতন টিকিট সেল দেখতে পাচ্ছি আমরা। এই গরম ওই হন্যে দুপুর, তার ভিতরে 5টা 55, এটাতে কিন্তু ভালো রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি 20-22টা করে টিকিট সেল দেখতে পাচ্ছি। 8টা 20, সেখানে কিন্তু এখন থেকে দুটো টিকিট সেল দেখতে পাচ্ছি। আর এই 5টা 55টা আমি বলবো তোমরা জাস্ট 5টা 50-এ খুলো, তাহলে আসল রেসপন্সটা দেখতে পাবে, কারণ ওখানে হবে স্পট বুকিংয়ের খেলা। কারণ কেউ বাংলা ছবি অ্যাডভান্স বুকিংয়ে দেখে না, তা বলে কি বাংলা ছবি বিক্রি হয় না, টিকিট সেল হয় না, জিৎদার ছবি বলে কথা। তো এটাই হচ্ছে বিষয়। সিলভার স্ক্রিনের কথাও যদি বলি আমি, 3টে এটা মোটামুটি দেখতে পাচ্ছি যে এখনই প্রায় যা সিট সংখ্যা রয়েছে তাতে আমি বলতে পারি 40% বুকিং ডান, এবং এটা কিন্তু স্পট বুকিং 3টে 45, তাই 3টে 40-এ খুলে দেখা উচিত বা 3টে 3:30-এর দিকে খুলে দেখা উচিত, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো আরও কত ভালো রেসপন্স। এছাড়াও মালদা, পুরুলিয়া, পশ্চিম তোমার শিলিগুড়ি, শিলিগুড়ি নিউ সিনেমা শিলিগুড়ি, এটা তো ব্যাপক রেসপন্স যাচ্ছেই, সবসময়ই যায়। এই হলগুলো রয়েছে। এবং আমরা একটু কল্যাণী খুলে দেখি তো, দাঁড়াও, কল্যাণীতে কী অবস্থা এখন, তো আমরা একটু কল্যাণী দেখি, কারণ সঙ্গম সিনেমা কল্যাণী এই হলটা কিন্তু ব্যাপক রেসপন্স ক্রিয়েট করে সব জায়গায়, সবসময় আমরা দেখতে পাই। তো একটুখানি কল্যাণী খুলে দেখি। কল্যাণীতে দেখতে পাচ্ছি 2টো 40-এর যে শোটা সেটা বুম রেসপন্স, আবার বলছি ভয়ঙ্কর রেসপন্স কিন্তু। আজকে কিন্তু সবার ছুটি নয় বন্ধুরা, জামাই ষষ্ঠী মানে কিন্তু সবার ছুটি নয়, তারপরেও এরকম একটা রেসপন্স বন্ধুরা। 7টা 20 দেখো বন্ধুরা, এখন থেকেই যার রেসপন্স দেখাচ্ছে তাতে এটা হাউসফুল যাবে বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে কল্যাণীর রেসপন্স। কল্যাণীর রেসপন্স তোমাদেরকে দেখালাম। It is a response, it's a boom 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 response যাকে বলে।
দারুণ লাগছে, দারুণ লাগছে, জাস্ট খুব ভালো লাগছে দেখে যে এরকমভাবে বুমেরাং ব্লাস্ট ঘটাচ্ছে। এবং আর একটা হলও কিন্তু কল্যাণীতে রয়েছে, যেটা এসভিএফ সিনেমাস বিদ্যাসাগর মঞ্চ কল্যাণী, সেটাতেও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ফ্রন্ট রোয়ের সিটগুলো অলরেডি বুক হয়ে গেছে, দুটো চারটে করে টিকিট সেল আছে, এটাও কিন্তু চলছে মোটামুটি বুকিং। তো ওভারঅল আজকে বুকিং খুব ভালো, আজকে বুমেরাং জাস্ট বুম রেসপন্স পেতে চলেছে। হ্যাঁ, রবিবারের মতন অতটা নয়, কারণ রবিবার দিনটা সবার ছুটি থাকে, বাট আজকে আমার বাবারই ডিউটি রয়েছে, আমার বাবারই অফিস রয়েছে, তো ভাই সবার ছুটি থাকে না। মানে যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন বা যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে এই দিনটাকে তারা একদম ছুটি গণ্য করে ফেলছেন এমনটা নয়। তাই জামাই ষষ্ঠীর দিনটা কিন্তু সবার ছুটির ডেট নয়, তারপরেও এরকম রেসপন্স হয়, ভাবা যায়। মানে রবিবারের থেকে একটু কম, বাট মোটামুটি ভালোই রেসপন্স আছে ওভারঅল সব মিলিয়ে। জাস্ট ইয়েলো কালারের ঝড় আজকে। তোমাদের এই মারাত্মক রেসপন্স নেই যে জিদ্দা এরকম মারাত্মক দাপাচ্ছেন, এটা নিয়ে কার কি মতামত অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।